Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো সকাল সকাল ভিডিওটা শুরু করে দিয়েছি। আমি গেছিলাম হচ্ছে পিনকলে গেছিলাম, এক্সরে ক্লিনিকে গেছিলাম। সেখানে গিয়ে রক্ত মানে রক্ত রিপোর্ট করার জন্য গেছিলাম। আর এই দেখো দেখাচ্ছি, দাঁড়াও দেখা যাচ্ছে। এই দেখো হাতে রক্ত নিয়েছিল, এবার সে টেপ লাগিয়ে দিয়েছে, ঠিক আছে। আর আসার পথে নিয়ে আসলাম হচ্ছে দোকান থেকে সুজির প্যাকেট, আর একটা ব্রেড এনেছি, এই দেখো। আর এনেছি হচ্ছে চালের গুঁড়ো, ঠিক আছে। আর কালকে বাজারে গেছিলাম, বাজার থেকে নিয়ে এসেছি হচ্ছে গুড় নিয়ে এসেছি, খেজুরি গুড়। খেজুরি গুড় দিয়ে পিঠে খাবে, তার জন্য নিয়ে এসেছি চালের গুঁড়ো, এই দেখো, ঠিক আছে। আর কি পিঠে বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করব, চলো বন্ধুরা। আর রুটি সব ভাজা হয়ে গেছিলো, একখানা ভাজা হয়নি, এই দেখো একটা রুটি আছে পুড়ে, একটা রুটি আছে। আর এই দেখো, আর কালকে ডাল রান্না করেছিলাম, ডালটা বেঁচে গেছে কতটা, এই দেখো দেখতে পাচ্ছ ডাল বেঁচে গেছে। চলো রুটিটা ভেজে নিই। সকালে এখনো কিছু খাইনি, রক্ত দেবো বলে তাই কিছু খাওয়া হয়নি। আর রক্ত দিয়ে এসে আর খিদে পেয়ে গেছে প্রচুর জোরে, এখন রুটি খাবো। আর এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে পেঁয়াজকলি আলু ভাজা, আর কালকের মাংসের ঝোল ছিল ছিল এই দেখো। ঠিক আছে বন্ধুরা, একটু খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে। আর বাসি মাংসের ঝোল দিয়ে রুটি খেতে দারুণ লাগে, ফাটাফাটি। আমার চিকেন অতটা ভালো লাগে না, মাটন খুব ভালো লাগে। মেয়ে তো চিকেন খেতে চায় না, ও মাটন খাবে, ঠিক আছে, ওর জন্য আনা হবে। চলে এসেছি, আর এই বাজারগুলো বের করা হয়নি। এবার কি কি বাজার করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো, চলো। এই দেখো পেঁয়াজ কলি, আর এখানে আছে মটর ডালের বড়ি। এই দেখো।
আর এখানে আছে বেগুন, শীতকালে বেগুন পোড়া খেতে, বেগুন ভাজা খেতে দারুণ লাগে, এই দেখো। আর এখানে হচ্ছে ধনে পাতা, দেখতে পাচ্ছ। আর একটা কিনেছি ক্যাপসিকাম, এটা দিয়ে বানাবো হচ্ছে চিলি চিকেন, ঠিক আছে। আর এনেছি হচ্ছে লাউ, লাউ ঘন্ট বানাবো ধনে পাতা দিয়ে। আর এখানে হচ্ছে, তাও দেখাচ্ছি, এখানে হচ্ছে মটরশুঁটি আছে আর টমেটো আছে, দেখতে পাচ্ছ মটরশুঁটি এর মধ্যে আছে। আর এই যে এই যে টমেটো আছে। আর আছে হচ্ছে পালং শাক শীতকালে, এই দেখো পালং শাক, দেখতে পাচ্ছ। আর হচ্ছে একটা বিট এনেছি, আর এই গাজর, আর একটা গাজর নিয়েছি। আর দুটো হচ্ছে সানরাইজের গরম মশলার প্যাকেট, আর একটা হচ্ছে বড় দেখে বাঁধাকপি, এত বড় বাঁধাকপি এনেছি। আর এনেছি হচ্ছে তেঁতুল, এই যে অনেক বাজার করেছি। আর হচ্ছে শসা, চারটে শসা নিয়েছি। আর আমি বাজার থেকে কি কি সবজি কিনেছি তোমাদের সেটা দেখিয়ে দিলাম, কি কি সবজি কিনেছি। এখন সকালবেলা তো রান্না করেছি, তোমাদের দাদাভাই রুটি নিয়ে গেছে। আর এখন একটু সবজি টবজি রান্না করব, ঠিক আছে। কি রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করব, চলো। হ্যালো বন্ধুরা, দেখো স্নান করে চলে এসেছি। আর আজকে একটু মাথাটা ঘষে নিয়েছি, মাথাটা নোংরা হয়েছে, ঠিক আছে। আর এখন পুজো দিয়ে নেব, চলো দেখতে থাকো।
দেখো বন্ধুরা, স্নান করানো হয়ে গেছে আর জামা পরানো হয়ে গেছে, ঠিক আছে? চলো।